আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের কিছু গাছ দেখাবো আজকে। গাছগুলো আমার, আমি যেখানে যাই সেখানে গাছগুলো নিয়ে যাই, যেখানে যাই সেখানে গাছগুলো নিয়ে যাই। দেখুন টবের ভিতর লাগানো এগুলো ডাঁটা শাক, এগুলো আমি গাছ লাগিয়েছিলাম ঢাকা বসে, পরে আমি নিয়ে আসছি। যেখানে যাই আমি সেখানেই গাছ নিয়ে যাই। এই সুন্দর দেখুন ছোট্ট একটা করলা গাছ হয়েছে, কিন্তু ছোট্ট একটা করলা গাছ। তারপর দেখুন চাল কুমড়া গাছ, এই যে আমার চাল কুমড়া গাছটা দেখছেন, অনেক সুন্দর আমার চাল কুমড়া গাছ। তো আমি অনেক গাছ ভালোবাসি, গাছ লাগাতে, সবজি লাগাতে। আমি নিজে টবের ভিতর লাগাই। দেখুন আমি যেখানে যাই সেখানে আবার টবগুলো নিয়ে যাই, আমি যে জায়গায় যাই সেই জায়গায় টবগুলো নিয়ে যাই। দেখছেন অনেক সুন্দর সবজি হয়েছে। আপনারাও ইচ্ছে করলে এরকমের সবজি নিজেরাই তৈরি করতে পারেন বাসার ভিতরে। যেখানে যাবেন সেখানেই নিয়ে যাবেন, আমার মতো। আমি যেখানে যাই সেখানে নিয়ে যাই, আপনারাও যেখানে যাবেন সেখানে নিয়ে যেতে পারেন। দেখেন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানির কারণে গাছগুলো খুব সুন্দর দেখাইতেছে, অনেক সুন্দর দেখাচ্ছে। আল্লাহ হাফেজ। দেখুন গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, দেখা যায় অনেক সুন্দর দেখাচ্ছে। আল্লাহ হাফেজ।